মারা তোরে আজকে আমি খাইয়ে ফেলামু।
ব্যথা পাই ছাড়ো।
যা।
আহ!
আজকাল পর থেকে যেন তোরা আমার বাড়িতে না দেখি, কথাটা মনে রাখিস।
শুনছো কি কই তোমারে? তুমি একটু বাজারে গিয়া বাজারগুলা লয়ে আয়ো।
দেখস না আমি ব্যস্ত আছি, তুই যাই লয়ে আয়।
কাপড় ভিজাইতে দিছি, ঘরে অনেক কাম আছে, আমি কামগুলা সারি, তুমি গিয়া বাজারগুলা লয়ে আও।
তোরে না কইছি আমি কাম করতেছি, তুই যাই লয়ে আয়।
শুনো, প্রত্যেকদিন তো বাজার আমিই করি, একটা দিন তুমি বাসায় রইছো, বাজারটা করলে কি হয়?
একটু বসে একটু একটু কাজ করবো, তাও তোমার লগে করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতাছি তো তুমি কি কামটা করতাছো। মোবাইল লইয়া নাঙ্গের লগে কথা কইতাছো, আর একটু কামের কথা কইছি সেটা তুমি পারবা না। আমি যে কত দুঃখে আছি আর কত যন্ত্রণায় আছি একমাত্র আমার আল্লাহই জানে।
এই মাগি, এই কি কইলি তুই? আমি লাঙ্গে লাগে কথা কই?
যেটা সত্য আমি হইরাই কইছি।
কি কইলি তুই? আমি তোরে খাওয়াই, আমি তোরে পড়াই, আমি কি করি সেটার তুই খেয়াল রাখস। আগে তোরে আমি খাইয়ে ফেলামু।
ব্যথা পাই ছাড়ো।
যা।
আহ!
কি তোরা আজকে যেন আমার বাড়িতে না দেখি, কথাটা মনে রাখিস।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার?
বড় মিয়া, আপনার কাছে আইছিলাম একটা বিচার লইয়া।
হ্যাঁ, কি সমস্যা বলো।
আমার জামাই আমারে মায়েরা ঘর থেকে বাইর করে দিছে আজ আঠারো দিন। আমার পেটে একটা চার মাসের বাচ্চা ছিল, আমার পেটে লাথি দিয়ে আমার বাচ্চাটারে মাইরা লাইছে।
হুম, কেন মারছে তোমারে?
আমি শুধু এতটুকুই কইছিলাম যে ঘরে বউ থাকতে অন্য বেডিগুলোকে কি এর কথা কন, এই কথা কও নাই, হ্যাঁ আমারে ধইরা মারছে। আপনার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আমরা গরিব মানুষ, থানা পুলিশ কিচ্ছু বুঝি না, আপনি এর একটা সুস্থ বিচার করে দেন।
হ বড় মিয়া, আপনার কাছে অনুরোধ করতেছি, হয় একটা খুনি আমার বোনের বাচ্চাটারে মেরা ফেলাইছে, আপনি এটার একটা সুস্থ বিচার করেন। আমরা ছোট মানুষ, আপনার ছায়ার তলায় তো বড় হয়েছি, এখন যদি একটা ঝামেলা করি আপনিই তো আমাকে দোষারোপ করবেন। এটার লেগা আপনার কাছে আইছি।
না না, তোমরা কোনো রকম ঝামেলা করবে না। আমার এই অর্থ এলাকায় কোনো রকম থানা পুলিশ বা কোনো রকম ঝামেলা হোক এটা আমি চাই না। আর তোমরা এখনো ছোট মানুষ, রক্ত গরম করে একটা ঝামেলা সৃষ্টি করবা, পরে থানা পুলিশ হবে, পুলিশ ধরে নিয়ে যাবে, লাইফটা বরবাদ হয়ে যাবে। বিষয়টা আমি দেখব, সময় দাও আমাকে একটু। আর শোনো বোন, মন খারাপ করো না। শুধু তুমি বলতে না, এরকম ঘটনা আমাদের সমাজে এখন অ্যাভেলেবেল করছে, ভেঙে পড়ো না। আমি বিষয়টা দেখতেছি, আমাকে কিছুদিন সময় দাও, আমার কাজটা আমাকে একটু করতে দাও।
ঠিক আছে,
ঠিক আছে, তোমরা যাও। আর এই শোনো, আচ্ছা ওই যে তোমার জামাইয়ের একটা ছোট বোন ছিল যে, ওইটা বিয়া দিছে যে আকাশের ছেলের সাথে না?
হ্যাঁ বড় মিয়া।
আচ্ছা, ওই তোমার ননদের কোনো নাম্বার আছে তোমার কাছে?
বড় মিয়া, আমি তো বুঝি না, আমার ভাইয়ের কাছ থেকে নেন।
তোমার কাছে আছে?
হ্যাঁ, আমার কাছে আছে।
দাও তো নাম্বারটা দাও।
আচ্ছা ঠিক আছে, যাও তোমরা যাও। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কি ও শওকত ভাই?
আরে ফিরোজ ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ভালো ভাই।
তো কি অবস্থা ভাই?
শুনলাম আপনার বউর পেটে লাথি মাইরা বাচ্চা মাইরা ফেলাইছেন।
আপনার কাছে এই খবর করলো কেনা?
আরে ভাই, আপনার শালার কাছেই তো আমি শুনলাম।
ওরে তো আমি কষ্ট রাখি না, আর ওরকে আমি ভাত খাবার কম দিই কন, হের পরে ভাই আমার পেছনে উল্টা পাল্টা কথা কয়, এর লেগে ভাই রাগের মাথা ধরে একটা মারি দিছি।
আরে ভাই, বর্তমানে আইন কানুন করা, যাই করে একটু সাবধানে বুঝা শুনা কইরেন।
ঠিক আছে ভাই,
আচ্ছা।
আপনি কত টাকা নিয়ে রাখতে পারবেন একটু বলেন আমাকে।
আসসালামু আলাইকুম বড় মিয়া।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, আপনি এটা প্রাইসটা ঠিক করে আমাকে জানান, ঠিক আছে? আমি পরে আপনাকে ফোন দিব। হ্যাঁ, কি সমস্যা?
বড় মিয়া, আমি একটা বিপদে পড়ে আছি আপনার কাছে।
কি বিপদ?
আপনি তো জানেন আকাশ মিয়ার পোলা সুজনের কাছে আমার বোনের বিয়ে দিছি।
হ্যাঁ আমি সবই জানি, বলো।
আমার তো একটাই বোন, খুব আদর যত্ন করে আমার বোনের অনেক বড় করছি। সুজনেরও তো আমরা কম কিছু দেইনি জানেন, তারপর আমার বোনের সুজন প্রতিদিন মারধর করে। আমি ভাই হয়ে কি আমার এই বোনের কষ্ট সহ্য করতে পারি বলেন?
না, ভাই হইয়া বোনের কষ্ট কেমনি সহ্য করবা? এটা কি সহ্য করা যায়? কিন্তু এটা মনে ছিল না যে তোমার ঘরে একটা পরের মেয়ে এনে তুমি তাকে কত সুখে রেখেছো, তুমি তোমার বউয়ের পেটে লাথি দিয়া তোমার বাচ্চাটাকে তুমি মেরে ফেলছো। সেটার জন্য যার একটা বাপ মা কষ্ট পায়, সেই খবর কি তোমার জানা আছে?
দেখেন বড় মিয়া, ওই দিন আমার ভুল ছিল না, আমি একজনের সাথে কথা বলতেছি, ও ভুল বুঝে উল্টাপাল্টা আমার সাথে ব্যবহার করতেছে, তাই রাগের মাথায় একটা থাপড় দিছি আমি।
থামো তুমি, কে দোষী আর কে নির্দোষী আমি সকল কিছু জানি। আমার এই অর্থ এলাকায় কোনো রকম থানা পুলিশ হোক এটা আমি চাই না। আর এই যে তোমার বোনকে যে সুজন মেরেছে তুমি অভিযোগ নিয়ে আসছো না, তোমার বোনকে সুজন মারে নাই, আমি তোমাকে বোঝানোর জন্য এটা করেছি। তোমার যেমন তোমার বোনকে যখন আরেকজন আঘাত করে তোমার কষ্ট লাগে, তেমন তোমার ঘরে যে থাকবে, তোমার ঘরে যার একটা পরের মেয়ে আসবে, তাকে যখন তুমি মারবে তার বাপ মারও ঠিক এরকমটাই কষ্ট লাগবে। আমি এটা বোঝানোর জন্য আমি এই কাজটা করেছি। এখনও যদি তুমি না বোঝো, আমি তোমাকে থানায় পাঠিয়ে দিব, তখন পুলিশ তোমাকে পিটিয়ে পিটিয়ে বুঝাবে।
না না বড় মিয়া, এরকম ভুল আর আমি জীবনে করুম না।
সেটাই যেন মনে থাকে। যাও, তোমার বউকে ওর বাপের বাড়ি থেকে তোমার ঘরে তুলে নাও। আমি যেন নেক্সটের বার যেন এরকম ঘটনা কোনোদিন না শুনি। তোমার বউকে তুমি মারধর করেছো, অত্যাচার করেছো, এ ধরনের কথা যেন আর কোনোদিন না শুনি আমি।
ঠিক আছে বড় মিয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাও।